কিভাবে যাবেন? ঢাকা হতে সড়ক, রেল কিংবা আকাশপথে sylhet এবং সেখান থেকে যে কোনো যানবাহনে সহজেই এখানে যাওয়া যায়। sylhet শহরের রেল স্টেশন অথবা কদমতলী বাস স্ট্যান্ড অথবা আম্বরখানা হতে সিএনজি অটোরিকশা যোগে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। দূরত্ব প্রায় 26 কিলোমিটার। আম্বরখানা হতে সিএনজিতে জন প্রতি 100 টাকা ভাড়া নিবে। কোথায় থাকবেন? sylhet শহরের যে কোনো স্থানে বা হোটেলে থাকতে পারেন। এছাড়া রাতারগুলের আশেপাশে মাঝারি থেকে ভালো মানের বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে, যথা Grand Sylhet Hotel and Resort, Hotel Holigate, Hotel Dallas সহ আরো বেশ কিছু। ভাড়া পড়বে 1000 থেকে 2000 টাকা পর্যন্ত, সেখানেও থাকতে পারেন। কোথায় খাবেন? রাতারগুলের আশেপাশে মিতালি রেস্টুরেন্ট, চিক চিকেন, শেফরন রেস্টুরেন্ট সহ বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। আর চৌরঙ্গি ঘাটও রয়েছে কম খরচের খাবার হোটেল, সেখানেও খেতে পারেন। ভ্রমণের উপযুক্ত সময় বছরের যে কোনো সময়ে যেতে পারেন, তবে বর্ষাকালে এর প্রকৃত সৌন্দর্য অবলোকন করা যায়। বিনোদন, বনের দক্ষিণ দিকে আবার রয়েছে দুটি হাওর, শিমুলবলি হাওর ও নেওয়াবলি হাওর, এবং পাশেই রয়েছে গোয়াইন নদী, সেখানেও ঘুরতে পারেন। অবশ্যই সাথে নেবেন বর্ষাকালে ছাতা ও যারা সাঁতার না জানেন তারা অবশ্যই লাইফ জ্যাকেট নেবেন। সতর্কতা, নৌকায় ঘোরার সময় ছবি তুলতে গিয়ে গাছের ডালের সঙ্গে ধাক্কা লেগে আপনি অথবা ক্যামেরা বা মোবাইল পানিতে পড়ে যেতে পারে। তাই বনের ভিতর ঘোরার সময় সতর্ক থাকুন। ধন্যবাদ।